মধুপুর থানার পুলিশকে ঘুমিয়ে রেখে বৃহস্পতিবার রাতে মধুপুর পশ্চিম বাজার ইউকো ব্যাংকের পাশে রাকেশ দেবনাথের গোডাউনের মধ্যে গোপন খবরের ভিত্তিতে হানা দেয় বিশালগড় মহকুমার ডিসিএম প্রসেনজিৎ দাস। এছাড়াও ছিলেন সিপাহীজলা জেলা অতিরিক্ত police super, Sipahijala sale tax enforcement আধিকারিক এবং মধুপুর থানার পুলিশ। দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে সেই গোডাউনের তালা খুলে গোডাউনের ভেতরে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের সরঞ্জাম উদ্ধার করা হয়, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে চালের বস্তা, ছোট ছোট পাউডার, হরেক রকমের তেল, তাছাড়া আরও অনেক কিছু। এদিকে বিশালগড় মহকুমা ডিসিএম প্রসেনজিৎ দাস জানান, আপাতত সে মালগুলির মালিকের রাকেশ দেবনাথকে পাওয়া যায়নি, তবে তার সাথে যোগাযোগ করা হয়েছে। যদি বৈধ কাগজপত্র থাকে সবগুলি মালের, তাহলে সেই মালগুলি পেয়ে যাবে। আগামীকাল অর্থাৎ শুক্রবার তাকে উপযুক্ত কাগজপত্র নিয়ে ডিসিএমের সাথে দেখা করার জন্য জানিয়ে দিয়েছেন। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে বৈধ কাগজপত্র নিয়ে না যেতে পারে, তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং তার বিরুদ্ধে মামলাও হতে পারে এবং সেই গোডাউনের মালগুলো নিয়ে যাবে। কিন্তু তার মধ্যে সেই গোডাউন তালা ঝুলিয়ে সিল করে দেওয়া হয়েছে।
বিশালগড় প্রশাসনের কাছে একটা খবর আছে যে এখানে ইউকো ব্যাংক যে মধুপুর আছে আমাদের ইউকো ব্যাংক, তার পাশে একটা গুদাম ঘর আছে, সেটার মধ্যে আমাদের কিছু মজুত কিছু সামগ্রী আছে। এটার মধ্যে এই খবরের ভিত্তিতেই আমরা আজকে মধুপুর আসলাম। মধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের additional SP sir আছেন, আমাদের এনফোর্সমেন্টের সেল ট্যাক্সের সুপারিনটেন্ডেন্ট, এদিকে সুপারিনটেন্ডেন্ট সাহেব আছেন। আমরা সবাই মিলে এসে দেখলাম। এখানে এসেই প্রথমে যে জায়গার মালিক ওনার সঙ্গে কথা বললাম, তারপর উনি যে জায়গাটা ভাড়া দিয়ে রেখেছেন তাদের সঙ্গে এসে আর তাদের সঙ্গে যোগাযোগ করে তারপর তাদেরকে বললাম। আমাদের সঙ্গে তারা খুব কোঅপারেশন করেছে। তো প্রথমত তারা প্রথম কয়েকটা গোডাউন দেখিয়েছে, সেগুলোর মধ্যে কোনো ধরনের ইয়ে পাইনি, কিছুটা জল পেয়েছি। আর একটা যেটা আছে সেটার মধ্যে এটা মজুত অনেক বেশি পরিমাণ আছে, সেটা চাল আছে প্রায় 110 বস্তার মতো আনুমানিক বলছি। সেটা এখনও কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি, সেই কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কীভাবে স্টক মেনটেন করেছে, তারপরে অবৈধ মজুত কিনা এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময়ে জানা যাবে।